হ্যাঁ। কথা হইলে করে। হ্যাঁ।
তাহলে বুঝেন মা সকল, আপনারা এই আমাগো আখি চ্যানেল খুলছে, ক্যামেরা ধরছি, কয় কি কি কমু। মা কনসে দিয়ে কি কইবেন?
কিতা কয়, ডাক্তার না কাছে যাইতেছে।
জোরে কন।
কোন মান্দা যায় ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে যাই।
ডাক্তার কাছে যাবে? কি হয়েছে তোমার?
অসুস্থ।
কি হয়েছে ওনার?
পায়ে সমস্যা। পায়ে ব্যথা, ওটা ডাক্তার দেখাই।
তো ভালো করে সেটাও কয়া যাইবে যে, তাহলে আমি একটু ডাক্তারের কাছে যাবেনছি, তাহলে আমার নগে একটু আপনারা নন নাকি? এই যে শুনেন, আমার এনে কি কয় জানেন? আয় খারাপ আঁকি কয় যাই। কয়, আমি মৃত্তিকার মায়ার নগে আর থাকুম না, আমার চ্যানেল আমার একটা আলাদা খুলে দেওয়া লাগবো। তাই ওই যে নতুন চ্যানেল খুললাম, মৃত্তিকার মায়া আঁখি। মানে হ্যাঁ নাকি এই চ্যানেলের পরিচালনা করব। তা ভিডিও ধরলে কি থুয়া কি করবো তার কোনো ঠিকই নাই। হ্যাঁ, শিখা লইবা, মানে 2 বছর টানাটানির পর শিখবো। এখন আবার কি কইতেছে শুনবেন? কয়, আমার চ্যানেলে যে কয় টাকা কামাই হইব, এটি আমার, এটির মধ্যে হাত দেওয়া যাব না। তো এই পরিশ্রমে কামাই না? টাকাটা কি এত সোজা?
ভালো, ভালো।
হ্যাঁ?
পরিশ্রম করতে হয়।
সরে সরে ক খ কই আরো না, তুমি খুলছো ইউটিউব চ্যানেল।
মানে কই যাইতেছো তোরা?
আরে, বউ নিয়ে যাবেন হাসপাতালে।
বোর কি হয়েছে?
বোর ঠ্যাঙ্গে বিষ, পায়ে বিষ, সারা শোলে বিষ। নমস্কার মাসাল্লাহ, কেমন আছেন? হ্যাঁ, আছি আমি ভালোই, কিন্তু বহুত যন্ত্রণায়। এই আমার বোর্ডার একটু সমস্যা, কোন সমস্যা এটা তো আপনারা জানেনই, তাই একটু মেডিকেল চেক আপ করবার নিয়ে যাবেন। সাথে আমার শাশুড়ি। কোন ডাক্তারের কাছে যায় আমি কোনোদিন দেখি নাই, আজকে একটু দেখবার যাবো এ কোন বিশেষজ্ঞরে দেখায়। এইটার তত্ত্বাবধানে আমার শাশুড়ি।
হ্যাঁ।
খুব তাড়া ধরছেন।
না।
মাসিমারা, আমার মেয়ের লিয়ে যেতেছি ডাক্তারের কাছে, আপনারা একটু আশীর্বাদ করেন যে
আমার মেয়েটা যেন একটু ভালো থাকে,
আমার মেয়ে যাতে ভালো থাকে।
আর আমি জানি একটা পুত্র সন্তানের মুখ দেখা পারি। আজকে দক্ষিণা বাতাস খুব ভালো লাগতেছে। ও জিরিয়া নেবে না, একটু জিরাও। অর্ধেক রাস্তায় হ্যাঁ এখন আবার জিরান না বানছে। কে কল দেবে নাকি?
মারে ডাক দাও, দাঁড়ান না।
মা, মা, ও মা, ভালো করে ডাকি শুনে না রে।
ও মা,
ওই মা, মে কো ওই যাইতাছে, ওই যাইতা। ছাগলের ডাক দিলে একাই শুনে, সন্তানের ডাক দিলে শুনে না। এইদিকে আহেন, এইদিকে আহেন, মেয়েটা একটু জিরাই বেনছে, এনে আহেন। হ্যাঁ, ওই যে জিরাইতাছে দেখেন না।
খেলা শুনতেছে? খেলা শুনতেছে?
আচ্ছা, হ্যাঁ, এটা তো কোনো অসুবিধা, আমরা একটু দরকার এটা লাগে।
কোনটা যাইবো?
গাড়িটা তো উঠেছে না।
যাইবো কোনটা?
কলমান্দা যাইবো কোনটা?
না, শোনা, রাখবো সাথে আমরা খরচ তো আমরা শোনা।
কলমাকান্দা যাবেন না? মানে ওর সিরিয়াল?
হ্যাঁ।
তাহলে আবার তুমি যাত্রী উঠাইছো?
যাত্রী আমি যাও রাখা, আমার সামনে যাত্রী আছে।
ও। যান।
তাহলে সবারই জরুরি। তাহলে তো দুজন তো তৈরি আছি। আজকে সবাই তোমার হকলে বেশি জরুরি।
আছে, আছে, নাও। নাও, নাও। কত হচ্ছে রে ভাই? কত হচ্ছে? তিনজন আর একজন।
ওই চাচি, ভাড়া দিতেন না?
আখিরে ওই ক্লিনিকে পরীক্ষা নিরীক্ষা নিয়ে দিয়ে আইলাম। এ মুহূর্তে ওখানে যামু আমার সুমন্দি বউরে দেখবার, কারণ আমার সুমন্দি বউ কয়দিন আগে একটু ব্যথা পাইছে। হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় ওই রাস্তাতে খের রাখছাল না, এই খেরে উপর দিয়ে হুন্ডা নিয়ে যাবেন সে, পরে নিচে যে গর্ত আছে তা তো দেখে নাই, ওটার মধ্যে আর কি পইরা গেছে হালকা হুন্ডাটা। তখন পায়ের গিরা মরাই ব্যথা, ডাক্তার দেখাইছে, রগে টান খাইছে। তো ডাক্তাররা বলছে যে 15 দিন বেড রেস্ট। তাহলে কইছে যে এক ঢিলে দুই পাখি মারি, বউডারে নিয়ে ক্লিনিকে যাই, আর আমার সুমন্দি বউডারে একটু দেখে আহি। এই জায়গায় থাকে কলমাকান্দা বাজারে। এই যে এটা কিন্তু কলমাকান্দা বাজার। ওই যে পাহাড়গুলা যে দেখা যায়, ওগুলা কিন্তু ভারতের মেঘালয় পাহাড়। ওই যে পিছন দিয়ে যে বড় বড় পাহাড়, এরকম শত শত কিলোমিটার খালি ভারতের সাইডে পাহাড়। 1971 সালে যুদ্ধের সময় এই আমাদের কাদেরিয়া বাহিনী, যে রক্ষী বাহিনী হয়েছিল, এই মেঘালয়ের যে পাহাড় এই দিক দিয়েই ছিল। আর এইখান দিয়ে বড় বড় ট্রেনিং হইতো বাংলাদেশে যুদ্ধের লিগে। আর বাঙালির মুক্তিযোদ্ধারা এই দিক দিয়ে ভারত থেকে আইতো। এখন যাইতাছি আমার সুমন্দি বউতলে দেখবা। মানে যামুই যখন আপনি গোটো দেখায় কি অবস্থায় আছে। ভাই, এতিমখানা যাবেন না? নন, ডাইরেক্ট এতিমখানা জায়গা বয়া থেকে লাভ নাই। দাদা, তাহলে একটু বহেন, আমি একটু মিষ্টি কিনে নিয়ে আই, হ্যাঁ? আচ্ছা। মিষ্টি দেন স্যার দাদা, মিষ্টি দেন, মিষ্টি। এই 1 কেজি। ওই ভালো, ওই যে গোল, ওটা দিন।
এই যে, এটা হলো আমার সুমন্দির বাসা। কো, বাড়িতে কেউ আছেন না? বাড়িতে কেউ আছেন? সব অন্ধকার, রুম খুঁজিয়া করে গেছে। কো?
আসি, আসেন।
রোগী কো, রোগী? কি অবস্থা রে? আরে, আমার বোনটা কেমনে দুঃখ পাইছে রে। ইস। আর কি অবস্থা?
আছে।
পূর্বা, কেমন আছো?
ভালো।
পূর্বা তাহলে অনেক নার্স হয়ে গেছে গা, বাবা রে বাবা। আখিরে নিয়ে আইছি, মা, ওরা হাসপাতালে ভর্তি, ভর্তি গিয়ে পরীক্ষা মরীক্ষা লেখছে।
যাও, কই তারা এখন?
দাঁড়া, এটা দাঁড়া, মিষ্টি দাঁড়া, দিদির মিষ্টি এনে দাও। বাবা, এক এক।
তারা কি এখন হাসপাতালে?
হ্যাঁ। হ্যাঁ, মা সকলরা, কি আর করবো, ওই যে বইনে খাইলো মিষ্টি। পুরো একটা দাও।
না, না, আমি খাইছি।
অনেকেই প্রশ্ন করে, আরে বিনয় বাসায় এলো, মানে বিনয়ের ক্যামেরাটা ধরলো কারা? এটা কিন্তু আমার সুমন্দি।